আউকা আইবানি বাজিয়ে ওকা এই মাস্টারের কাছে আমি করতাম না, আইয়াও বেটা ঘুমাই যা আনছি রাতে আনি আর করতাম না।
এ রে বাবা সাহেব, ই কিতা লাগাইলাই?
এই কিতা লাগাইতাম রে?
কিতা আবার করতায় ফরতায়?
ওই ওই রে বাবা পড়তায় তুমি আইলে এখানে তোমার পড়াইতাম আইছি, সুন্দরভাবে পড়তায়।
এ রে আগালালোর বুয়া মাস্টার, কিতা পড়াইতাই তুমি আমারে? তুমি আমারে ও আ কইয়াও নাই।
না না নাই হই আসি এরে, আমি কিন্তু গুমর বং ধরিয়া নানি দেখি তুমি পড়াইনি অঙ্ক করাইনি, বুঝছো নানি? আমি ঘুমাই না।
এ রে আর বং করিও না, আমি অকলতা জানি। আমি যখন সিংলা লইয়া আই তখন যদি তুমি দেখছো কইরা আমার চপ্পারি ধরলাই না কেন?
হইয়ার ও ভাই সাহেব, ইটা কিতা আরম্ভ করছো? হি ওটা ঠিক নি কইছাই? স্যার যখন আইসুন ফরানি তো তুমি ফরতাই নানি? আইও বিফরাইও।
ওই রে বাবা আইও।
না না আমি তো দিতাম না। আজ বাজিয়ে ওকা বাজিয়ে আইলে আমি সপ্তাহ জানলে কইব।
ইস
এ কিতে হইছে রে?
এ রে বাজি, আমি না ই মাস্টার বেটার কাছে করতাম না। বেটাই আইয়াও না নি কইব বড় বড় কইয়া বুঝলি ভাতা এলা উল্টাইয়া দিয়াও কইব ও হচ্ছে তার ও ভরা লাগে বেটা ঘুমায়, ই বেটার কাছে আমার হরি হইতো না।
কিতা বা মাস্টার বেটা আমার ভয় কিতা হো?
জি না ভাই সাহেব, আমি কিন্তু ঘুমাই না, বুঝছো না? খাড়া মিথ্যা কথা, আমি চাইয়া চাইয়া দেখি পেটায় পড়লাম।
এ রে ও আজি ও মাস্টার বেটাই মিছা মাতে রে বা। বেটাই যদি হার চোখে আমার দেখে, আমি যখন সিংলা লইয়া আইলাম তখন আমার ধরলো না কেন?
ওই ঠিক কথা কইছে। আমি আরো তোমার ব্যাপারে শুনছি রে মাস্টার বেটা, তুমি আমার ভুয়ারে ফোড়ান দিয়ে খালি ঘুমাও, তোমার আর রাখা যাইতো না, তুমি এই ঠিকই।
ইয়াল্লা ও সামান্য জিনিস লইয়া যদি আপনারা অত বড় অত্যাচার বুরু মিয়ার উপরে করেন, ওই বন্নি একটা একটা মামুলি ব্যাপার।
ওইসে রে বাবা, ই কথারে আর লম্বা করার দরকার নাই, স্যারেও ভাই সাহেবরে ফরাইবান।
এই আগালালোর উড়ি বেটাই আমারে পড়াইতে পারে না, তাই বেটা কাছে পড়তাম কেন রে?
ওই আমার ভুয়া ঠিক কথা কইছে, আর রাখার দরকার নাই, মাস্টার বেটার বিদায় দিলাম।
আচ্ছা রে বাবা, আমার এখন কথা হৌসাই, তুমি যে বাইসাবের কথা শুনিয়া ফাল্লাই রাই, হি স্যারে ফরাইতা পারইন না বাইসাবরে, তুমি কেন বুঝলাই কিলা?
আগালালোর উড়ি মাথা আছে মগজ নাই। এই মক্তদর যত বুদ্ধি হইলে প্রকাশ করেন না, তাই যদি পড়াইতে পারো টাকাটালোর ভিতরে পড়াই না কেন? উত্তর দে।
হইয়ারও বাইসাব, আমি তো কলেজে পড়ি না নি, স্যারে আমার ইটা বিষয়ে বুঝতা না, এর লাগে আমি স্যারের কাছে পড়ি না, আমি কলেজে কোচিং করি।
না মায়ারুন, আমি পড়াইতাম পারি, ও এক্সট্রা একটা প্রেশার আর কি, এটা প্রেশার আমার মাথাত পড়ে যায়, ও আমি রিস্ক নেই না।
আমি একটা রিস্ক লই দিলাম, আপনার ই মাসও কয়দিন ফোড়াইছেন ওখান তা হোক?
ও দিন আর মন করুক 5 দিন।
5 দিন।
ওগুলো লোকা ওই বেশি দিছি অসুবিধা নেই, ওগুলো লইয়া আপনি আমার পথ দরকার।
বেশি ও আচ্ছা,
বুঝলাম না, পড়াইতাম আইলাম, আমার টাকা 500 দিয়ে বিদায় করলি না, কিতা বিষয়
বিষয় কি জানেন? বিষয় হইল গিয়া আমি আপনার কাছে আর পড়তাম না, আমার বাজিয়ে আপনারে আর রাস্তা নাই। ও লোক আপনার ও সিংলা যোগ
যে মাস্টার যাও।
বুঝলাম না বিষয়, কিন্তু আমার দোষ কিতা? ও টিউশনি করিয়া বুঝছেন না নি, আমার সংসারটা চালাই,
তোমার সংসার চালাইবা কিনাল না চালাইবা গেলা এগুলো তোমার ব্যাপার, তোমারে কইছি নো যাইতা কি যাও,
একটু বুঝার চেষ্টা করুক।
বুঝা বুঝির দরকার নাই, তোমারে কইছি যাইতা কি যাও।
আসলে মানুষ এখন আর মানুষ হয়েছেন না, মানুষ এখন পাশা।
এ বুড়ি তুই সপ্তাহ বেশি মাতিস না।
ও আব্বা, ইনো বেশি গীতা মাতলাম। হি তুমি যে স্যারের লগে ওলা ব্যবহার করলা, শুনো আমি ছোট আসলাম বালা, প্রাইমারি স্কুলে পড়তাম বালা, ওটুকু তো স্যারে আমারে পড়াইছেন। ওখন সিনা কলেজে উঠে গেছি, এর লাগি স্যারের কাছে পড়ি না। আর শুনো না আব্বা, স্যারের তো বয়স একটু বেশি হয়ে গেছে নানি, এর লাগি বোধহয় তাই ঘুমাই যাই।
ওইসে আমার আর জ্ঞান দেওয়া লাগতো না, অন করে যাও।
যাইয়া আও মক্ত।
ওই যাইলাম না এ রে ভাই বেটায় না নি আমারে ও ABCD হইয়াও নানি পয়লা সিট আর বাদে বেটার নাই ঘুমবো উচ্চ নি বালা করছো বালা করছো বেটা বিদায় করছো।
ওইসে আটো করো আটো।
ও ও আইও আইও।
ও এক জোড়া ভুল করলাম, আমি সামান্য ঘুমাইলাম উঙ্গাইলাম, তার বাদে আমার টিউশনি গেল কি, ওটা একটা ভুল হইল নি। ইয়া আল্লাহ, একটা গেল কি, রইল দুইটা, সেই দুইটা গেলে কিন্তু আমার একবারে সমস্যা বেশি হয়ে যাব।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব। ই একলা আল্লাহ কিতা মারছে এরা?
ওয়ালাইকুম সালাম। আর কিতা মারতাম, নসিব যত নয় রে বা, বুঝছো না নি, ওখানে ও মেম্বার, বুঝছো না নি, ও যে অলিমিয়ার ভুয়া মক্তসর ওগুলো ফোড়াইতাম, বুঝছো না নি, ও টেবুলে বইয়া বুঝছো না, নীলা বয়স্ক মানুষ একটু উঙ্গাই উঙ্গানি একটা মারি দিছিলাম, ফুয়া সিংলা লইয়া গোর থাকি বারোই আইয়া যে কাণ্ড করলো, তার বেটার বাপ আইয়া বুঝছো নি আমারে লইয়া কিতা কইতাম তোমারে, কইলো ও যাও কি তুমি 5 দিন হয়েছে, 5 দিনে 500 টাকা ধরে দিয়া বিদায় করে দিছে।
ইয়া আল্লাহ, ই কি তখন মাস্টার সাহেব? ও সামান্য ঘটনার লাগে আপনারা বিদায় করে দিল। আচ্ছা কোকা চাই আর কিছু করছেন নি?
না বা মেম্বার বেটা, আর কিতা ভুল করতাম, বুড়া বয়সে বুঝছো না নি, শরীরে একটা ইংলানি মারি দে, ও একটু রেস্ট লওয়ার যায় বুঝছো না নি, আমি আর এই কিতা ভুল করবো।
না না, খামটা তাইলে ঠিক হয়েছে না। বিচারার মনে হয় কোনো সমস্যা আছে, আর্থিক সমস্যা অথবা অন্য কোনো সমস্যা থাকতে পারে, যার কারণে আপনার বিদায় করতে স্যার। ও একটা উচিল্লা তুকাইছে, উচিল্লা পাইলেছে, ও বিদায় করছে। যাই হোক, আপনি চিন্তা করবা না, আল্লাহর রিজেকর মালিক, আল্লাহ দিবা রিজেক।
ও আল্লাহ রিজেকর মালিক, আল্লাহ দিবা, আল্লাহ খাওয়াইবা, বুঝছো না নি, দনও নাই জনও নাই, বুড়ো মিয়াও আসইন দুইজন, আর কিতা কর্তা আল্লাহর উপরেও আর কিতা আল্লাহ কিতাও করবা আমারে।
আল্লাহ আল্লাহ, ইটা পারে না মাস্টার সাহেব, ইলা কই না যান, বুঝছি আপনি কষ্ট পাইরা। তো যাই হোক, এক কাম করো, আপনি যাও বাড়ি, আর আমরা একটা প্ল্যান প্রোগ্রাম করছি, ওগুতা দিকে সাকসেসফুল করতাম পারিনি। আর আরেকখান কথা, ইউনিয়ন থেকে যদি কোনো সাহায্য হয় তা আমি আপনারা জানাই মনে।
ফাইরাম ও অনুদান 1 কেজি আইলে আধা কেজি পাই, বুঝছো না, এক পাওয়া আইলে 100 টাকা পাই, ওলা পাইরাম। তো দোয়া করিও, আমার লাগে দোয়া করিও। আর যদি আয় সরকারি অনুদান কোনটা তে দিও আর।
এটা যে কোন মাস্টার সাহেব, সকলরে আপনি এক পাল্লাত মাপন না যায়। যাই হোক, আমি যখন যেটা আইব আপনার আমি খবর দিব না। আর আমি যে উদ্যোগ নিছি ও উদ্যোগটা যে কি সাকসেসফুল করতাম পারিনি, পারলেও আপনার খবর দিব না। যাও কা, খেয়াল করে যান যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, দোয়া করিও, কোনটা পাইলে কইও।
জি আচ্ছা।
হাই রে হাই, গরিব হইলে আসলে দুনিয়ার মধ্যে দাম নাই, দাম নাই।
আচ্ছা ও আব্বা, আমার এখন কথা কইছেন তুমি তুমি যে বাইসাবার কথা শুনিয়া স্যারে বিদায় করিয়া দিলাইলা, বিদায় করিয়া দিয়া কি লাভটা হইল? হি স্যারের কিতা এমন দোষ? ওই তো বা ওখানো তান দোষ, তাই ঘুমাই গেছলা, একটু ঘুমাই গেলা করে কি হইলো? তোমার ফুয়ারে তাই বুঝাইতে বুঝাইতে তোমার ফুয়া বুঝে না, তাই যদি কই না এখন তোমার ফুয়া কয় আর এখন, তাই ঘুমাইতা না কিতা করতা?
ওই ওই সব আমার দোষ নাই। এ রে বাজি, তোমার উড়িয়ে যে লম্বা লম্বা মাতের নাই। এক কাম করো, ও মাস্টরে আনিয়ে তাই রে পড়াও, তাই পড়বো না মাস্টরে গেছে।
এরে বাবাই সাহেব, আমি কিলা করমু স্যারের গেছে? হি তোমার বিষয় তাই বুঝবা, আমার ইটা বিষয় তাই বুঝতা না। আমি কলেজও পড়ি বুঝছো নি, বড় ক্লাসও পড়ি, এর লাগে আমি স্যারের কাছে পড়ি না।
ওই ওই তুমি বুঝতে না, তোমার তাই বুঝাইতে পারত না, আমারে বুঝাইবা কি লাগানোর বুয়াই।
হেই তোরা বন্ধ হলাইনি, আমার যেখান ভালো লাগছে আমি ওখান করছি, মাস্টারে বিদায় করছি, তোমরা খাওয়া লাগবো নাকি তাহলে বিদায় করছি।
ও আব্বা কই আর তুমি তো আমরার মুরব্বী, তুমি যেখান বালা মনে করছো ওখান করছো, ইখান তো বুঝছি। এরপরেও রে বা আব্বা একটু তা চিন্তা করি ডিসিশন লইতে আসলাই নানি।
দেখো আমরা আর গরিব এলফ হই, তাই কাছ বলে আমার বুঝ নেওয়া লাগবো। আমার ভুয়া ঠিক আছে, আমার লানে বুঝে।
এ বাজি, তুমি ঠিক কথা কইছো, আমি একবারে তোমার লাগান সেম টু সেম। আগারালোর বুড়ি এটা বুঝে না, বেশি মারতে বুঝছো না। কাম করো বাজি, আগারালোর বুড়ি যদি অত শখ তেও মাস্টারও আনিয়ে দিল, তাই ফোরের মাস্টার গেছে।
ভাই সাহেব আমি নো কইলাম তাই না আমার বিষয় বুঝইন না।
আমার বিষয় তো এটা বুঝে না।
ওই যে অত মাত না, আমার ভুয়ার লাগে বালা মাস্টার আমু নাম করা মাস্টার বানই মাস্টার নাম এক নামে ওগুলা চিনে।
ও দেখো যাই ভালো আগারালোর বুড়ি আর এক ভুল করি পেলাই কিনা। এ ই মাস্টার তো বড় বড় ঘুমায় বুঝছো নি, আর বানাই মাস্টারে কিতা করো, বেটা খালি ভান খাইব, মুখের ভিতরে খালি ভান হারাইব আর ভান খাইব, বাদে ফিক ফেলাইব আমার উপরে। আর উঞ্চি বেটা খালি সিংরাজি ভাইয়া আমি নাই।
ও ঠিক আছে, আমি না এখানে, ও ঠিক আছে, তোমার লাগি নানি ও বানই মাস্টারও দরকার।
ও কিতা করবি এ রে আগারালোর ভাই কইতো না, এই মাস্টার হইতো
আব্বা তুমি মাতো কেন হইতো না?
না রে বাবা, না বাবা, বানাই মাস্টার না রে বাবা, বানাই মাস্টার।
না না কিতা আব্বা, তুমি যদি মাস্টার আনো নানি ও বানই মাস্টার আনো ঠিক আছে।
এ বেশি বাচ্চা না হলাম রে ভাই আর
এই ওইসে আমার ডিসিশন ফাইনাল, ও বানই মাস্টারে তোরে পড়াইব।
না রে বাবা রে বাবা, ভুল করিল রে বাবাজি।
ওর মস্ত বড় ভুল করিল তুমি।
কোন কোনো ভুল নাই, আয় আমার লোকে আরো দোকান আছে নানি, হেরা বাড়িত গিয়া খবর লইয়া দেখতাম হইব ঠিক মতো ফোড়াননি, যদি ফোড়ায় না তে তারে ওখান থেকে বিদায় করা লাগবে, কারণ হইলে তার ফোড়া নষ্ট হয়। দেখি
ও ভাই চলো, এর বাজি রাখো। এরে ও যে ভালো মাস্টার না, এই মাস্টার রে আনিও না বাবাজি, অন্য কোনো মাস্টার লইয়া আরো না রে না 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 তো।
না না আমার ফাইনাল ডিসিশন মানে মাস্টার তারা ফোড়াইব।
ও যে গেলা এখনো নি আবার খবর আছে, কুম্বালা তরকারি লইয়া এইবার কুম্বালা রান্তাম আর কুম্বালা খাইবা। দুই ফট চাউল আছিল ওগুন রান্ধি কিতা করবো, আমার কপালত দুর্গতিও থাকলো সারা জীবন, সুখ আর আইলা না। রে ওমাই উবাতে গোড়াতি দেখি যাবি কোনটা মাতো না, মন দেখি খারাপ আর দেখি খালি তরকারি করে কিছু আনলাই না নি।
ও তরকারির কথা কইসলে ভুলে গেছি, আমার কপালও ভুলটাও আছে, আর কোনটা নাই, বুঝছো না নি?
তোমার মাতে কথা তো কোনো বেড়াসেরা লাগে, কি তো হইছে কৌ চাই।
আমার কপালও টাটা পড়ছে, মুক্তসরে পড়া দিতাম যে তার বাপে বুঝছো না না করে দিছে, 500 টাকা হাতে ধরাইয়া কইছে মুক্তসরে আর পড়াইতাম না।
ইয়ে কি দেখো এরে মুক্তসরে কিতা তুমি মারছো নি?
আর না না মারতাম কেন তারে, মারছি না, ও তারে পড়াইতে গিয়া বুঝছো না নি একটু রেস্ট নিছিলাম, রেস্ট বলতে একটু ঘুম লাগিয়ে গেছিলাম আর ও আর কি।
এরে তুমি যদি ইলা উঙ্গানিত লাগি যাও সে ফরাত রাখবো নি। তুমি একটা জিনিস বুঝার চেষ্টা করো না কেন, ও কোচিং করাইয়া আমরা ফেট চলে, তুমি যদি রুজি করো না আমরা খাইমো কই থাকি।
না না আল্লাহ, ও একটু রেস্ট চায় না নি, ও একটু জানলে রেস্ট দিলাইছিলাম, ও রেস্ট দেওয়াই ওই ঘটনাটা ঘটছে।
ও যে তিনখানার মাঝে এখান গেল কি দোকান দিয়ে আমরা কিলা চলবো খৌসাই।
আল্লাহ চালাইবা। ইয়ে রে ও তোর খালি উরকারি কোনটা আনলাম না, কিতা কোনটা খাওয়াইতে পারবে রানতে পারবাইনি।
ওই আছে ডিম দুইটা আছে আর ডাইলও যে এক পাওয়া আনছি নাই এক জোড়া রইছে, রান্তি লিমু কিতার।
ওই ওই ও তো ওই বয়স আর কিতা করবে, ওই ঘুরাও।
যাও তুমি ঘরে যাও। হায় রে বাল্লা, চিন্তা করি একটা জিনিস পাইলাম না। আগে 10-15টা কোচিং করাইতাম, কত সুন্দর ইয়া সংসারটা চলে। আর এখন যে অবস্থা হয়েছে তিনটার মাঝে আর মাত্র দুইটা রয়েছে, হগুনও নি যায় কি ইলা করলে সংসার চলবো কিলা? মানুষ বড় লোক হইয়ালে গরিবের পেটে লাত মারবার লাগে মানুষ পাগল হয়ে যায়, কিলা চলবো।
কই আইউতে
ওই আইরাম।
রে বাবা, গুরু মিয়ার হাতে নাতে ধরছি, গাও তার হে পড়াইতে পারতাম।
ও বাবাজি বেটাই না কেউ ঘুমাই যায় গেল লোক।
ইটা বা বাপ পুতে
মাতি মাতি কই যাও?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতাবা অলি ভাই, ফুয়ারে লইয়া কই যাও?
কই আর যাইতাম, বার হইছি এক মিশন।
মিশন মিশন আবার কিতা?
এর বাবা মিশন কিতা আমি কইয়া ও যে বুরু মিয়া মাস্টার আছেন নানি, তাই না গালালুর হয়ে আমারে ফরাইতা বুঝছো নি? তাই ফরানি তাই কিতা জানানি ডেইলিও ঘুমাই যাই, আইজো তাই না আমার ফরানি তাই তাই না খালি ঘুমাইছই না আর সিংলা লই আমি জন্মারি বাড়ি আই পাত বাকি আমার বাজিয়ে কইবা না।
হয় হয়, আমিও খবর পাই ঘুমাই যায়। ও দৌড়তাম দৌড়তাম করে আজ তারে হাতে নাতে ধরছি, দরিয়া 500 টাকা দিয়া বিদায় করি।
ও কিতা করলা রে বা, বুড়া মানুষ, তোমরা যদি তা বেটারে বাদ দিলা তো বেটার সংসার চলবো কিলা?
তার সংসার খিলান চলবো এখান আমি কিতা কইতাম? আমার ফুয়ারে ঠিক মতো ফড়াইতে পারে না, তে রাখে তারে কিতা করতাম?
ফড়াইতে পারে না, এই কথাটা ঠিক নাই রে বা। ফড়াইতে ফড়াইতে বেটা বুড়ো হয়ে গেল, আর ফড়াইতে পারে না এখান তুমি বুঝলাই কিলা?
ওবার রেদওয়ান মিয়া, আমার এখন কথা শুনো, আগর ফোড়ায় আর এখন ফোড়ায় বেশ কম আছে।
আগর ফোড়া আর এখনকার ফোড়া সমান না, এখান ঠিক আছে, বা যুগের লগে তাল মিলাইয়া যে পড়তে হইব ওটাও ঠিক আছে। তোমার ফুয়ারে কোন ইংলিশ মিডিয়ামে পড়া?
এ রো বাসা পড়ি বা পড়ি ইংলিশ পড়ি ABCD।
ওই ABCD অত কানু জান ভাই, ABCD ইটা তো আমার বুরু মিয়া পড়াইতে পার বাবা। কানো কা কেনে জেলার চাকরিটা খাইলা
কইছে রে বা, আমি খারে রাখমু আর খারে বিদায় দিম, ও তুমি কই জিতা যাও কি?
নাও যাই আর কি। তুমি তাই বাপ পুতে যা আরম্ভ করছো।
কিতা বাবা নি বেটা কিতা
মাতিস না, বুরু মিয়া আরো যতখান ফোড়ায় এটা সব তুমি তোর নিষেধ দিমু, এ ঘুমাই যায় করে হাঁটো।
আয় আসো আসো।
আচ্ছা বুঝলাম, তোর বেটার ফুয়াই পড়তো নাই, তোর বেটার বালা লাগছে না। হি হাউ তুই এখানো বাদ মারিয়া তুই আমার হাউ তুই এখান বাদ দিলাইলে। একটা জিনিস আমি চিন্তা করিনি, মানুষের ধর্ম কর্ম হয়ে যে গেছে, কিলা চলতাম কিলা খাইতাম, ও যন্ত্রণায় বুরু মিয়া মরবা।
এ রে কিতা ফের ফের করে বুঝলাম না।
কিতা ফের ফের করে বুঝছো না নি? ঘটনা হইল গিয়া অলি মিয়ার কথা কইলাম, তার বেটার কর্তাকে আমার বিদলাইছে, বালা কথা, তোর বেটার ফুয়াই পড়তো না, শয়তান ফুয়াই এগু। আর ও যে আরো দুইটা আছিল, হাউ দুই ওটা তা যে হে বাদ আমার ইয়া আমার যাওয়াইলো, ওখান চিন্তা করা মানুষ আজ কই গিয়া পৌঁছিছে।
ও আল্লাহ গো, ও কিতা গো, যে একটা চিন্তা করলাম ওটাও ঘটি গেল।
কপালও যেটা আছে একটা হইছে, আল্লাহ চালাইবানে, আল্লাহর দিন আল্লাহ নিবা জেলা ফারুন। এ কিতা তুমি কিতা আনছো?
কিতা আর আনতাম, ডাইলার ভাত আনছি, ডিম দুইটা যে আসিল এগুন বুলা বাড়াই গেছে, এর লাগি আর বিরান করতাম পারছি না, ডাইল দিয়ে খাইলাম।
ওই ওই বুরু মিয়া যে ভাই যাইন উস্তা বাতাসে ওবাই ভাই বুলা ডিম যখন আরম্ভ হয় চাইরো বাই দুই বুলা ডিম আরম্ভ।
এরে উদাহরণ কপালরে দোষিও না, আল্লাহ যেখানে করেন বালা লাগে করেন।
আগে দেখো 10টা 15টা আছিল তোমার টিউশনি, এখন নাই তো কি হয়েছে? আল্লাহ ছাড়াই জানানি। আরো দুইটা আছিল, হগুনো খাই লিছে। একটা জিনিস মনে রাখিও, বড় লোকে কোনো সময় গরিবের নানি আরামও দেখতে পারে না, ইগু তার আর নিয়মও। তুমি এক কাম করো, ও ডাইল দিয়ে খাইলাও আল্লাহ আল্লাহ করিয়া। আজকুর দিন খান যাও গিয়া, আর খালকুর খান ব্যবস্থা করবনি। ও আমি আর দোয়ার ফানি আনি গিয়া।
ওই ও তো হইরাম, যার দশা আয় তার সাইডে বই দশা খারাপ হয়। কপালে কোনো দিতে পারেননি, কপালের নাম কুফল, কপাল ঠিক থাকলে সব তো ঠিক থাকবা।
এরে ধরে হাত দো, ডাকার একটা কথা আছে রানি, রাখে আল্লাহ মারে খে। আগে 15-20টা আছিল তোমার কোচিং, এখন ইতে হইছে না তো কি হইছে? ই তিনটাও গেছে কি কোনো সমস্যা নাই, আরো তিনটা তুকাও আমরা চলমুনি। এর বাদেও যদি হয় না কোনো সমস্যা নাই, আমরা এই যে জায়গা আছে ইকান তো ইয়া নানি আমার খাবিনের ওখান বেশি লিবা, বেশিয়া নানি বাড়ির সামনে দোকান একটা দিবা, হগু দিয়া দরকার হইলে আমরা চলমুনি।
ওই ওটা করা লাগবো মনে হয়, কারণ আমি বয়স নানি, মানুষে বয়স্ক মানুষ দিয়ে পড়াইতে চায় না। আর ও যে হইলে টেবিলে বইয়াতে একটু আম্মানি আইব, একটু আম্মানি আইও চোখ লাগি যায় না, এটা মানুষের ভালো লাগে না, মানুষের খারাপ লাগে। পড়াই তো পড়া তো দিয়ে।
শুনকো ভাবি, সপ্তাহ তো শুনলাম অলিমিয়া তার ফুয়ারে ফরানি বাদ দিলাইছে, এখান তার ব্যক্তিগত বিষয়, মাথা যাইতো না। কিন্তু রহমত আর করিমর যে বাড়ির ফরানি খান বাদ দেওয়াইলো, এখান তো ঠিক করছে না।
জি হয় ভাই সাহেব, যাইতে যাইতে তিনখান প্রাইভেট গেল কি হলি ভাই সাহেব না করিলছে নিকান ধরা যাইতো না, তবে ও দুইজনে নানি টেলিফোন করিয়া না করিচ্ছ।
ও পয়েন্ট ওখানো হে না করছে না করছে, হেরারে এখানে না করাইলো, ওখানেও গিয়ে ধরা লাগবে।
জি হয় ভাই সাহেব, ওখান তো আপনার জেলা ফারেন দেখিয়া দেখা, প্রাইভেট ছাড়া তো আর কিচ্ছু নাই আমরা। আপনি তো জানেন ধন সম্পত্তিও নাই, জনও নাই, কিলা চলতাম আমরা। আপনার দেখুন না ভাই সাহেব কিচ্ছু করা যায়নি।
আচ্ছা গো ভাবি, তুমি খান দিও না, দেখি আমি কিছু করা যায় কিনা।
আচ্ছা ভাই সাহেব, ও ভাই সাহেব চাও খাইয়া যাইবা নে।
চা অন্যদিন আইয়া খাই মনে, এটা লইয়া টেনশন করিও না। আমি যাই রেদওয়ান বাড়ি গেছে, আমরা মাথাতে একটা প্ল্যান আছিল, দেখি ওগু আগুয়ে না যায়।
প্লেন কিতা ভাই সাহেব প্লেন? আমার এন কিতা প্রাইভেট ফিরিয়া পাইবানি?
প্রাইভেট পাও আর না পাও এটা অন্য বিষয়, আমরা প্ল্যান আর একটা, বুঝছো না? আমি রেদওয়ান বাড়ির মাতিয়া কতখান আগুয়াইতাম পারলাম বা আগুয়াইছি, ওগু তো আমি বুঝিয়া আমি তোমার তাহলে খবর দিব না, তুমি যাইও।
আচ্ছা ভাই সাহেব, আচ্ছা ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই গিয়ে আমি, আসসালামু আলাইকুম।
আরে বাউলি ভাই, তুমি জানো প্রাইভেট দিয়ে আপনার ঘর খান চলে, কিতার লাগি গরিবর পেটও লাত মারলাই, লাত মারিয়া তোমার কিতা লাভ হয়? তোমার দুয়ারে তো এমনি আমরা গেছিলাম না, ও প্রাইভেট বানাইলে আপনার পেট চলে, তুমি তো ওখানটা বুঝতে আসলে।
কপাল রে।
কইয়ার আব্বা, তুমি তো এক ভুল করছো করছো আর এক ভুলও করিয়া বইতাছো। হি স্যারে তোমার বালা লাগে না, আমরা এখান থেকে তান্টে বিদায় করছো, বালা কথা, বালা লাগে না বিদায় করে দিলেইছো। তাই না আরো যে দুই জায়গাত ফরাই, তুমি হিনো গিয়া কিতা এমন কইছো যে তারা তোমার কথার উপরে স্যারে বিদায় করে দিলেইলো? অন স্যারের সংসার কিতা গিয়া তুমি চালাইবাইনি?
ও নো, তাই নেত্রী হয়ে গেছে বুঝা যায় কি বাসন দে।
ও আজ কাম করো, তাই যখন হচ্ছে বাসন দেন না এবার ইলেকশনে যাই ও খারাপ হয়ে যাও ইয়ত লেম্বারে।
ওই
ও দেখো বালা মাত এখান মাতাত লাগলে তুমি তাই যাও কি মস্করাত। আচ্ছা আব্বা, হি তুমি যে নৌ যে স্যারর টিউশনিটা খাইলাই, হি ওখান স্যারের সংসার কিলা চলতো? স্যারর তো আর ফুয়া ফুরিন নাই যে স্যারে চালাইব। তুমি যেটাও হও না হো, তুমি কিন্তু খামটা একবারই ঠিক করছো না।
হায় রে হায়, তুই তো বুঝলে না কোনটা। বুরু মিয়া গাঁও হুরুতাইদের ভবিষ্যৎ নষ্ট হইয়া রে।
আব্বা আমার এখন কথা বুঝাওছেন তুমি, স্যারর দ্বারা গাঁর পাইছেন তোর ভবিষ্যৎ কিলা নষ্ট।
শুনগো মাইতে কইয়া, ওই যে আমার ফুয়ারে অতদিন ধরে ফোড়া, কোনো উন্নতি হয়েছে না, কোনো উন্নতি হয়েছে না। ও জেলা ওলা ওলা রয়েছে, ও যে লাগাবাড়ির দুই ফুয়া তারারও তো জেলা ওলা, তারা কোনো উন্নতি করতে পারছে না, ফোড়াইতে পারে না, তাই উন্নতি করবো কিলা? ও তার লাগে ভবিষ্যৎ নষ্ট। তারা তারা মাস্টার রাখবো না, আমিও রাখবো একটু। ও বানুই মাস্টার আছে না, তার বিচারে রাখবো, তার লোকে মাথা ফাইনাল হয়ে গেছে। ও তুমি যাও গোমাই, বা যাও, আমরা খাম আছে যাও।
ও যা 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 যা, তুই যা যাওয়া উড়িয়া যা। এরে বাজি পানি মাস্টরে আনতাই বাবা, তোমার বাবা আমার এখন কথা রে বাবা কি ও কইও না রে সিংলা উংলা লগে আর তোরা বুঝছো নি? উঞ্চি বেটা সিংলা দিব না দিয়ে বাড়ি বাড়ি রে ও উচ্চ না হয়ে দিও তুমি বুঝছো নি?
না না, বিচারা ফোড়া নিত খুব বালা মানুষ, বালা আছে, সমস্যা নাই, তোরা শান্তি মতো ফড়াই করে বা।
এর উনো যদি কয় সিংলা দ্বারা যাইতো না কইও ছোট এক গেছা আনতো।
আমি যা করছি ঠিক করছি, ইনো আমার অন্যায় দেখলা কোনো আপনারা হোক।
আপনি আপনার বার্তা কি প্রাইভেট মাস্টার খেদাই দিছেন, এখানে আপনার বিষয়, এখানে আমরা কোনো মাত নাই। কিন্তু আপনি যে দুই বাড়ি গিয়া তারারও না করলা, এটা তো ঠিক করছেন না আপনি।
ওই মেম্বার সাহেব যা কইছেন ঠিক কথা কইছ, ইকান তো অলি ভাই ঠিক হইছে না।
ওই ওই সবেও গরিব মানুষ দেখলে পেটো লাত মারতে আরাম পায়।
হে রে গো, ইনো অত বেটা মানুষ তুমিও তো তোমার তখন
ভাই সাহেব বউয়ে এনে বেশি কিতা মাতিছে, পেটর দায়ে বউয়ে মাতে। এরে ভাই সাহেব আপনারও না আমি টিউশনি করিয়া দুইটা টাকা পাই, আপনার ইনতা কি আমার বিদায় করে দিয়েছেন? আরো দোকান জায়গাতে আমি টিউশনি করতাম, কিছু টাকা পাইতাম, সংসার চলতো, বুঝছো নি? হাওখানো আপনি গিয়া আমার সম্বন্ধে কইয়া হাওখানো আপনি বাধ্য হইলিলে আমার। ও হোক ওখান আমি গরিব মানুষ কিলা চলতাম।
ওই ইকান তো তোমার করা ঠিক হইছে না রে বা, ইকান কেনে করলা?
খেনে বিদ্যা করছে তাইলে শুনৌকা, আমার ফুয়ারে তো ফড়াইতে পারা না, কারণ বুড়ো হয়ে গেছেন, এর লাগি তাই ফড়াইতে পারা না। ওদের লাগা বাড়ির দুগু আওতারে ফড়াইতে পারে না, তাইলে ইতার ফড়া নষ্ট হন না নি?
ইতারে ফড়াইতা পারা না করলে তুমি বুঝলা কিলা?
হৌ যে আমার ফুয়ারে ফড়াইতে পারে না, ও কথা বুঝি নিলাম।
এক পাল্লা দিয়া সকলতা ওজন করা ঠিক নাই।
তোমার ভুয়া সিধা সাদা, তার বেটারে এখান কইলে আর এখান শুনবো, তো ইগেন হতো বেড়াসারা হইতে পারে। এর লাগি কিতা তাইন কিতা পড়াইছেন না নি? আপনার উরুতারও তো তাইন পড়াইছ।
জি হয়, আমার আব্বাই যেখান করছেন একদম ঠিক করছেন না। আমিও তো প্রাইমারির থাকতে ও স্যারের গেছে উঠতে পড়ছি, এখন হয়তো বা কলেজে উঠে গেছি, আমার অনেক সাবজেক্ট আছে, তাই নিতা বুঝতা না, এর লাগে আমি তান গেছে পড়ি না।
আমি যা বুঝার বুঝি লিছি, একটু আগে আমার বউয়ে যেখান কইছে ইখান ঠিক কথা কইছে, গরিবের পেটো লাত্তি মারতে সকলেও আরাম পায়। আমারে আপনারা খানোগা আল্লাহ, আমার সংসার আল্লাহ চালাইবা।
আচ্ছা মাস্টার সাহেব, বোকা বোকা, আল্লাহ তো চালাইবা ঠিক আছে, উচিল্লা তো করা লাগে।
বোকা বোকা বোকা।
ওবা অলি ভাই, আপনার যা করছো নিকাল কিন্তু ভুল করছো। এখন আপনার ব্যাপার, আপনার আপনার হুয়ারে পড়াইছেন না, বাদ দেওয়াইছেন, এগুলো আপনার বিষয়। এখন আমরা এক সিদ্ধান্ত নিছি, ওগু নৌকা মেম্বার সাহেব হোক আপনি।
আমরা বহুত আগ থেকে একটা প্রোগ্রাম আছে যে ও এলাকাতে কোচিং সেন্টার হইতো, কিন্তু সুযোগ সময় সুযোগে হইছে না। এখন আপনি যখন আপনার বার্তা কি তানটে বাদ দিলাইছেন এবং তান কোনো টিউশনও নাই, ও এর লাগে আমরা চাইছি ও উদ্যোগটা এখন সফল করতাম, এটা কোচিং সেন্টার করতাম, যার কারণে আপনার ফুরির লোক আমরা শেয়ার করছি বিষয়টা, আপনার ফুরিও সম্মতি আছে, আপনি বিস্তারিত জানতে পারবা। এখন এই কোচিং সেন্টার গাঁর সকলাইয়া এলাকার যা আছেন বাচ্চা কাচ্চা যারা পড়তে চায় তারা পড়বো, তাইন ফরাইতে ফারুকা আর না ফারুকা ইগুর প্রধান তাপা তাই।
ওই ওই কোচিং সেন্টার চালাইতে গিয়া যত মাস্টার লাগবো এগুলো আমরা রাখবো।
আলহামদুলিল্লাহ।
আপনারা যে উদ্যোগ নিছেন বালাও নিছেন, আমারে ভাইবা আপনারা লগে সবসময়, আর মাস্টার সাহেবের লগে যে অন্যায় করছি আমারে মাফ করে দিলেন।
মাশাআল্লাহ, শুনিয়া খুশি হইলাম আপনার ভুলটা যে অবশেষে বুঝতে পারছো।
মাস্টার সাহেব এখন কথা কইয়া যুগর লগে তাল মিলাইয়া জেলা আপনি ড্রেস আপ পাল্টাইছেন, ওলা তাল মিলাইয়া বাচ্চাদের লগে চলার চেষ্টা করবা।
জি আমিও চেষ্টা করবো যুগের লগে তাল মিলাইয়া চলা।